সম্মানিত উপস্থিতি, আমাদের এই অনুষ্ঠানের খবর বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে গিয়েছিল পত্রিকার মাধ্যমে এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে অনেক ভাই এসেছেন। তো কবি মতিউর রহমান মল্লিকের অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু, অঙ্গীকার ডাইজেস্টের সম্পাদক আজম ওবায়দুল্লাহকে, আজম ওবায়দুল্লাহ আলোচনা নিয়ে এসেছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা রসুলিহিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রদর্শক আমাদের প্রিয় ভাই জনাব মতিউর রহমান মল্লিকের স্মরণে আজকের এই নাগরিক শোকসভার সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আজকে অনুষ্ঠানের আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার বিচারপতি জনাব আব্দুর রউফ, আমরা তাকে স্বাগত জানাই। সুধীমণ্ডলী, অনেক দূর থেকে এই জন্য আসিনি যে এই স্মরণ সভায় কথা বলবো, মূলত এসেছি কথা শোনার জন্য। কবি মতিউর রহমান মল্লিকের সাথে আমারও পরিচয় সম্ভবত 1977 সালে আমি যখন এসএসসি পরীক্ষা দিই তখন তার সাথে আমার দেখা হয়েছিল, কিন্তু তার গানের সাথে পরিচয় হয়েছে আগে। এরপর 77 সালে সম্ভবত খুলনা রেডিওর উদ্বোধন হয়েছিল, তখন রেডিও বাংলাদেশের মহাপরিচালক ছিলেন জনাব কামাল উদ্দিন সাহেব, যিনি পরে সস্ত্রীক রোড অ্যাক্সিডেন্টে মারা যান। চট্টগ্রাম সার্কিট হাউসে একটি অনুষ্ঠানে তার সাথে কথা হয়। তিনি আমাকে ছোট মানুষ হিসেবে কাছে ডেকে নিয়ে বললেন, তোমাদের অনুষ্ঠানটা খুব ভালো লাগলো। তার আগের দিন ছিল আমাদের নজরুল ফরুক স্মরণ উৎসব চট্টগ্রামে, প্রচারমুখী ছিলেন না। এই দেখাটা উনি আর কিন্তু কামাল উদ্দিন সাহেবের সাথে করেননি। মতিউর রহমান মল্লিক ভাই সারা জীবন প্রচার বিমুখ থেকেই সেই সুরভিত ফুলের মতো সবার হৃদয়ে স্থান করে নিলেন, যে ফুলকে চিৎকার করে বলতে হয় না যে তোমরা আমার কাছ থেকে গন্ধ নাও। আমরা তার গানে, তার কবিতায়, তার কথায় সবসময় প্রাণিত হয়েছি, উদ্বুদ্ধ হয়েছি, আমাদের ভিতরে জজবা সৃষ্টি হয়েছে।
আমাদের চোখে পানি এসেছে, হৃদয় উদ্বেলিত হয়েছে। আমিও মাহবুব ভাইয়ের কথার সাথে একমত। কবিতার সংকলন, সমস্ত প্রবন্ধের সংকলন আলাদা আলাদাভাবে করা হবে। সেই সাথে তার কিছু অবিস্মরণীয় বক্তব্য আছে, সে বক্তৃতাগুলোর যদি কম্পাইল করা হয় আমরা খুব আনন্দিত হব, উপকৃত হব। আমি নিজে আশা করছি আমার ইউনিভার্সিটিতে তিনি অনেকবার গিয়েছিলেন, সাংস্কৃতিকভাবে বাঁচাতে হবে, এছাড়া বাঁচানোর কোনো পথ নেই। কতবার স্লিপ দিয়েছি, উনি চিৎকার করেছেন, না আমাকে বলতে দিন। এটা ছিল মল্লিক ভাইয়ের একটা আবেগের বহিঃপ্রকাশ। সবসময় চাইতেন যে একটা কিছু এখনই হয়ে যাক, একটা ঝড়ো হাওয়ার মতো একটা পরিবর্তন তিনি চাইতেন। আমরা তার সে আবেগকে কখনো সম্মান করতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা, আমরা পারিনি সে আয়োজন করতে। আমি বিশ্বাস করি তিনি আমাদের মাঝে নেই, কিন্তু তিনি আমাদের মাঝে সবসময় থাকবেন, আমাদেরকে অনুপ্রাণিত করবেন। আমি আজকের এই আয়োজনের যারা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং আশা করি মল্লিক ভাইয়ের জন্য মল্লিক ফাউন্ডেশন করা হোক কিংবা তার জন্য যে সমস্ত প্রকাশনার উদ্যোগ নেওয়া হবে, সব ক্ষেত্রেই আমাদের যদি কোনো সহযোগিতা লাগে সেক্ষেত্রে চট্টগ্রাম থেকে আমরা যারা